এরপর কার পালা? সাদা পোশাকের জার্সিটা রোহিত শর্মা তুলে রাখলেন। টেস্টে ভারতের দায়িত্বভার সামলেছেন লম্বা সময় ধরে। অবশেষে সমাপ্তি টেনে দিলেন সেই অধ্যায়ের। অভিজ্ঞ এই সেনানীর বিদায়ের পর তাই তো প্রশ্ন উঠেছে, রোহিতের পথের সারথি হবেন কারা? রোহিতের বিদায় কেবল একটি শেষের বার্তা নয়, ভারতের ক্রিকেটে এটি একটি পরিবর্তনের সূচনা। টি-20 বিশ্বকাপের পরই রোহিত শর্মা ক্রিকেটের ক্ষুদ্রতম ফরম্যাটকে বিদায় বলেছিলেন। সম্প্রতি টেস্টেও ক্যারিয়ারের ইতি টেনেছেন। আর এসব কিছু আভাস দিচ্ছে ভারত ক্রিকেটে আসতে চলছে নতুন অধ্যায়। টেস্ট ক্রিকেটে রোহিতের পর অবসরে আর কে কে যেতে পারেন? তালিকায় রয়েছে তিনটি নাম: মোহাম্মদ শামি, রবীন্দ্র জাদেজা এবং বিরাট কোহলির বয়সটাও জানান দিচ্ছে সময় হয়েছে এবার সফেদ জার্সিটা তুলে রাখার।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
মোহাম্মদ শামির ক্ষেত্রে চোট যেন তার প্রিয় সঙ্গী হয়ে উঠেছে। 2023 সালের পর আর কোনো টেস্ট খেলেননি তিনি। 2025 আইপিএলে ফিরেও ছন্দে নেই। শরীর আর আগের মতো সাড়া দিচ্ছে না। দীর্ঘ স্পেলে আগুনে বোলিং করার ক্ষমতা কমে গেছে অনেকটাই। তাই তো অবসর তালিকায় সবার আগেই আছে তার নাম। সাদা বলের ফরম্যাটে সময় সেরা রবীন্দ্র জাদেজা টেস্টে 3000-এর বেশি রান ও 300 উইকেটের মাইল ফলকও ছুঁয়েছেন। তবে বয়সটা এখন 36। বল হাতে জাদু ছড়ালেও ব্যাট হাতে কমেছে ধার। সেই সঙ্গে পাইপলাইনে অক্ষর প্যাটেলের মতো প্রতিভাবান অলরাউন্ডার রয়েছেন, যিনি হতে পারেন টেস্টে জাদেজার পরবর্তী উত্তরসূরি। আর শেষ নামটি বিরাট কোহলি। ব্যাট হাতে ভারতের জার্সি গায়ে শাসন করেছেন, এখনও করছেন। বিশেষ করে টেস্ট ক্রিকেটে তার অবদান অনস্বীকার্য। কিন্তু 2020 সালের পর থেকে তার ব্যাটে সেই কোহলি সুলভ ধারাবাহিকতা আর দেখা যাচ্ছে না। শেষ 69 ইনিংসে বিরাটের গড় নেমেছে 30-এর নিচে। নামের পাশে রয়েছে মাত্র 3 সেঞ্চুরি এবং 9 ফিফটি, যা কোহলির মতো ব্যাটারের পাশে মানানসই নয়। তাই তো আসন্ন ইংল্যান্ড সফর হতে পারে এই তারকাদের জন্য গুরুত্বপূর্ণ এক সিরিজ। ভালো পারফর্ম করে বিদায়টা হতে পারে নায়কের বেশে, কিংবা সময় ফুরিয়ে যাওয়ার তাড়ায় তারা হাঁটতে পারেন রোহিতের পথেই। প্রত্যহ কাব্য, Khela 71।